লাউ পাতার মধ্যে সরিষার তেল, লাউয়ের ছোলা, বিচি এবং শুটকির অসাধারণ একটা কম্বিনেশনের ভর্তার রেসিপি আজকে শেয়ার করব। রেসিপিটা কিন্তু খুবই মজার খেতে এবং সবার কাছে আশা করছি অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রেসিপিটা একদম সহজ, ঝটপট করে ফেলতে পারবেন। আর রেসিপিটা এতটাই মজার যে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র এই একটা রেসিপিতে। তো প্রথমে আমি লাউয়ের ছোলা, বিচি এগুলো সিদ্ধ করে নিয়েছি। আর বিচি ক্ষেত্রে আমি একদম নরম নরমগুলো নিয়েছি, শক্তগুলো নেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে এখানে পোড়া মরিচ নিয়েছি, তারপর এখানে শুটকি নিয়েছি আমি, চাপা শুটকি। আপনারা পছন্দ মতো যে কোনো শুটকি নিতে পারেন, আমি চাপা শুটকিটাই নিয়েছি। তারপরে এইগুলো পুরোটা সব কিছু আমি খুব ভালো করে একসাথে মিহি করে বেটে নিয়েছি। তো একদম মিহি করে ব্লেন্ডারও চাইলে এটা করতে পারেন, একদম মিহি করে যেন হয় তাহলে খেতে ভালো লাগবে। তারপরে এখানে লাউ পাতার মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেল দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে আর এটা লেগে যাবে না, পুড়ে যাবে না এটা যখন আমি ভাজতে যাব। তো সেই জন্য এরপর আমি এখানে ভর্তাগুলো দিয়ে দিলাম। তো ভর্তাগুলো আমি একটু পরিমাণে বেশি দিয়েছিলাম, সে কারণে আমি আসলে বাঁধার স্পেস পাচ্ছিলাম না। আপনারা চাইলে এটা সুতা দিয়ে বেঁধে নিতে পারেন। আমি সুতা দিয়ে বাঁধা ছাড়া এটাকে সুন্দর করে টেকনিক করে ভাজতে পারি বিধায় আমি সুতা দিয়ে বাঁধিনি। তারপর এখানে একটু সরিষার তেল প্যানের মধ্যে নিয়ে আমি এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। তো সুতা দিয়ে বাঁধলে আসলে ছোটার রিস্কটা থাকে না, আমি সুতা ছাড়াই করেছি, আপনারা যদি আপনাদের সুবিধা মতো করে নেবেন। আর এরপর এটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু সেই রকম স্বাদ, পুরো বাঙালিয়ানার স্বাদ।